আজকে স্পেশাল আর একটু স্বাস্থ্যকর খাবার তৈরি করব, যেটা দেখলে সবারই জিভে পানি চলে আসে। সত্যি বলতে আজকের মোমোটা আমি একটু অন্য স্টাইলে বানাবো, মানে সাধারণত সবাই যেভাবে বানায় আজকে ঠিক সেভাবে বানাবো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমার মেয়ের মোমো খেতে ইচ্ছে করছে। আমি বলেছি পারবো না বানাতে, বাস ও চলে এসেছে, ও নিজে আজকে বানাবে। তাই নিজে সুন্দর করে আটাটা ভালো করে গুলিয়ে নিয়েছে আর এখন সুন্দর করে এগুলোকে ভালো করে সেট করে রেখে দেবে কিছুক্ষণের জন্য। তো এটা ও নিজের হাতেই করছে। সত্যি বলতে আজকে আমার একদমই ভাল লাগতেছে না কিছু করতে, কি করব। তারপরও এখন যখন মেয়ে করতেছে এখন আর বসে থাকতে পারলাম না, বলি যে না যাই একটু দেখি কি করছে। তারপর গিয়ে দেখলাম যে ও পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা একসাথে করে তারপর আবার একটু মুরগির মাংস দিয়েছে, আর এখানে দিয়েছে একটু সয়া সস, আর দিয়েছে লবণ, আর একটু গোলমরিচ গুঁড়ো, তারপর দিয়ে দিয়েছে চিলি ফ্লেক্স। বাস এতটুকুই দিয়েছে। আর এগুলো এখন ভালো করে সুন্দর করে মিক্স করে নিচ্ছে। তো মিক্স করে তারপরে এটা মোমো বানাবে, আর এটা এখন কিছুক্ষণের জন্য মিক্স করে রেস্টে রেখে দেবে। সত্যি বলতে আসলে মোমো খেতে যে আমার এত ভালো লাগে কি বলবো। আর মোমো যে সসটা হয় এই সসটা দিয়ে খেতে বেশি ভালো লাগে। এখন এগুলোকে মিক্স করে এক সাইডে রেখে দেব। আর তারপরে আমি মোমো বানানোর জন্য যে আটাটা গুলিয়েছিলাম সেটাকে এখন মোমো শেপ দেব। সত্যি বলতে আসলে আজকে একটা সহজ একটা পদ্ধতি দেখাচ্ছি, এভাবে মোমো বানালে অনেক সহজ। তিশা প্রথমে বড় করে একটা রুটি বেলে নিয়েছে, আর তারপরে সুন্দর করে একটা বয়মের মুখ দিয়ে সুন্দর করে কেটে নিয়েছে। তো আপনি যদি ছোট চান ছোট করতে পারেন, বড় বড় চাইলে বড় করতে পারেন। একদম পুলি পিঠার মতো করে সুন্দর করে বানিয়ে নিলাম। আর এখন এটাকে মাঝখানটা একটু চাপ দিলেই বাস এই সুন্দর একটা শেপ চলে এসেছে। কি সুন্দর লাগে তাই না দেখতে। এটা কিন্তু শামুক শেপ, মানে শামুকের আকৃতি আর কি। খুব সুন্দর হয় দেখতে, খুব ভালো লাগে খেতে, কিন্তু দেখতেও সুন্দর। তো একদমই সহজ। এভাবে আমি আরেকটা করে দেখাচ্ছি। এই যে কি সুন্দর করে একটা মানে পিঠার শেপ দিয়ে নিলাম, পুলি পিঠার শেপ। আর তারপরে মাঝখানটা একটু চাপ দিলেই বাস মোমো আকৃতি হয়ে যাবে। অনেকে আছে মোমো বানাতে গিয়ে শেপটা দিতে গিয়ে অনেক ভেজাল বোধ করে। তো আমি আজকে যেভাবে মোমো বানিয়েছি এভাবে কোনো ভেজাল নেই, কোনো সমস্যা নেই, একদম একদমই সহজ পদ্ধতি। তো এভাবে সুন্দর করে বানিয়ে নিলে আপনি এক বসাতে অনেকগুলো বানাতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখন আমি অনেকগুলো বানিয়ে ফেলেছি অলরেডি, তো আরও বানাচ্ছি। সত্যি বলতে আমার বাসায় একটু মানুষ বেশি আমরা, তাই বানালে একটু বেশি করে বানাতে হয়। তো কি সুন্দর করে একটা চাপ দিয়ে একটা শেপ দিয়ে দিলাম, কত সুন্দর হয়েছে দেখেছেন, কত ভালো লাগছে দেখতে, দেখতেও সুন্দর। তো যাই হোক, এখন আমি সবগুলো এভাবে বানিয়ে নিয়েছি। তিশাও অনেকটা সাহায্য করেছে, ও শুধু আমার রুটি বেলে বেলে দিয়েছে আর এভাবে কেটে দিয়েছে, আর আমি শুধু বানিয়েছি। বাস দুজন মিলে বা সুন্দর করে কাজটা করে ফেললাম। সত্যি বলতে আসলে মোমো খেতে এত ভালো লাগে যে পরিশ্রম করতে অসুবিধা নেই। ছোটোবেলা আমি কখনো মোমো খেতাম না, সবসময় বলতাম যে কাঁচা মাংস দিয়ে বানায়, এগুলো ভিতরে কাঁচাই থেকে যাবে, আমি খাবো না, কখনোই খেতাম না, সামনে পড়লেও খেতাম না। কিন্তু যখন বিয়ের পর একটা সময় আমি মোমো খেয়েছি, এত ভালো লেগেছে, এখন আমি এটার ফ্রেন্ড হয়ে গেছি। এখন আর মনে হয় না যে এটার ভিতরে কাঁচা মাংস আছে। সত্যি আসলে এক একটা সময় আমাদের এক এক রকম যায়, তাই না?
তো যাই হোক, এখন আমি একটু তেল দিয়ে দিলাম একটা ফ্রাই প্যানে, তারপরেই মোমোগুলো সুন্দর করে আমি বিছিয়ে দিচ্ছি। সুন্দর করে বসিয়ে দিয়ে তারপরে একটু কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে রেখে দেব, আর তারপরেই বাকি কাজটা করব। তা আমার এই পদ্ধতিতে মোমো বানানোটা যে কত মজা হয়েছে কি বলবো আসলে। আমি কিন্তু স্টিমারে ভাপে দিয়েও মোমো বানাই, সেটাও কিন্তু অনেক মজা খেতে। তা আজকে আমি যেভাবে বানাচ্ছি এভাবেও কিন্তু বানানো যায়, মানে এভাবে বানালেও কিন্তু খেতে অনেক মজা হয়। তো কিছুক্ষণের জন্য আমি ভাপে রেখে দিলাম, তারপর দিয়ে দিলাম পানি। বাস আমি এক গ্লাস পরিমাণ পানি দিয়েছি, আর এখন চুলার আঁচটা কমিয়ে দিয়ে বা সুন্দর করে হালকা করে বাস রেখে দেব। আর এভাবে পানিটা দিয়ে মোমোটা সিদ্ধ হয়ে যাবে। এই যে হয়ে গেছে, এখন আমি সবগুলো তুলে নিচ্ছি। এই যে কত সুন্দর হয়েছে দেখেছেন, কালারটাও খুব সুন্দর এসেছে। আমার তো এক এক সময় এক এক রকম খেতে অনেক ভালো লাগে, মানে সব সময় একই রকমভাবে বানাবো একইভাবে বানাবো এটা আমার ভালো লাগে না। আমার মন চায় একটু ভিন্ন ভিন্নভাবে ট্রাই করি। তা আজকে আমি যেভাবে ট্রাই করেছি আমার তো খেতে অনেক ভালো লেগেছে, অবশ্যই আপনাদেরও খেতে ভালো লাগবে যদি বানিয়ে খান আর কি। তো যাই হোক, এখন এখানে সসটাও আমি বানিয়ে নিয়েছি। আর সসের সাথে আমি দিয়েছি যেখানে টমেটো সস দিয়েছি, আর তারপর চিলি ফ্লেক্স দিয়েছি, আর একটু জিরার গুঁড়ো দিয়েছি, আর দিলাম যে একটু চিনি আর একটু লবণ। বাস দিয়ে সসটা বানিয়ে নিয়েছি। তবে চিলি ফ্লেক্সের পরিমাণটা অনেক বেশি দিয়েছি, যেহেতু মোমো ঝাল ঝাল করে খেতে হয়। তো এখন সেখান থেকে সস কিছুটা আমি মোমোর উপর ছিটিয়ে দিচ্ছি সৌন্দর্য দেখার জন্য। এত অল্প সময়ে অল্প উপকরণে ঝটপট মোমোটা বানিয়ে ফেলেছি আর সসটাও বানিয়ে ফেলেছি, আর এখন সবাই খেয়ে নেব। অনেক সুন্দর হয়েছে তাই না, দেখতে অনেক ভালো লেগেছে। সত্যি যারা মোমো খেতে পছন্দ করেন অবশ্যই আমার এই ভিডিওটা দেখবেন, তাহলে অনেক সহজ পদ্ধতিতে সুন্দর করে মোমোটা বানিয়ে ফেলতে পারবেন। আর পুরো ভিডিওটা দেখে অবশ্যই একটি লাইক আর একটি কমেন্ট করে দিবেন সুন্দর করে, আর অবশ্যই যদি বেশি ভালো লাগে তাহলে একটা ফলো দিয়ে দিবেন। তো যাই হোক, এখন মোমো খাওয়ার পালা। তা আমি তো খেয়ে নিচ্ছি, তা আপনার কাছে কেমন লাগছে? অবশ্যই মন চাইছে খেতে তাই না? ঘরে তো এই কয়টা উপকরণ সবারই থাকে, তো অবশ্যই ঝটপট করে বানিয়ে ফেলুন আর পরিবার সবাইকে খুশি করে ফেলুন। আজকের মতো এখানেই বিদায়, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।